এটা কিন্তু খুব স্পেশালি তৈরি করা হয়েছে, আর এটা ফিনিশিং কিন্তু দারুণ।
হুম হুম
আমরা কিছুদিন আগে আর এন ডি করে এটা লঞ্চ করলাম আর কি। হ্যাঁ
ডিজাইনটা দেখেন, মানে যে কারো দেখলে ভালো লাগবে।
হ্যাঁ
হুম হুম হুম
ওয়েভি, এটা কিন্তু খুব থ্রি ডি, একদম রিয়েল থ্রি ডি করা। হ্যাঁ, এর ভিতরে কালারে কোনো মানে মিসম্যাচ নাই, পুরোটাই এক কালার।
হুম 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 পুরোটাই ওকে।
দেখেন রাশিয়ান ডিজাইন, এটা কিন্তু একটা রাশিয়ান ডিজাইন একটা।
ডিজাইনটা দেখেন একদম থ্রি ডি বেস ডিজাইন করা কিন্তু সব।
হ্যাঁ, এটা মনে হবে প্লেন, আসলে প্লেন এটা থ্রি ডি।
আচ্ছা, হুম প্লেন না, থ্রি ডি করা। ওকে,
হ্যাঁ, সুমন ভাই সামনে থেকে দেখেন, এটা বার্মাটিকের ফাইবারের মতো অলমোস্ট একটা ফাইবার করা আছে।
বার্মাটিক ফাইবার, হ্যাঁ
এটা কিন্তু মেহগনির উপরে করা, এটা কিন্তু আর্টিফিশিয়াল ফাইবার করা।
সুন্দর।
হ্যাঁ, এই এই ডিজাইনটার নাম হচ্ছে অ্যারো অ্যান্ড বো।
যারা সব প্লেন পছন্দ করেন, প্লেনের মধ্যে এটা তো পিতল, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা পিতল।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে এসেছি ক্যাপরাশ উডল্যান্ডে দারুণ দারুণ কিছু ডিজাইন নিয়ে। আমাদের সাথে কিন্তু আছে পলাশ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি সুমন ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। তো অনেকদিন পরে আসলাম, আজকে কিন্তু দারুণ কিছু ডিজাইন দেখাবে আমাদেরকে পলাশ ভাই।
জি,
তার আগেই ফার্স্টে আপনাদের যে শোরুমের অ্যাড্রেসটা আমরা একটু জানতে চাই।
এটা হচ্ছে বসুন্ধরা রিভারভিউ হাসনাবাদ। আমি আগেও বলেছি, এখনো বলছি, ইটস মানে টোয়েন্টি মিনিটস ফ্রম একদম ঢাকার সেন্টার, যেটা মতিঝিল, মতিঝিল থেকে অনলি টোয়েন্টি মিনিটস লাগবে বাই হানিফ ফ্লাইওভার।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে আর কি।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে। আমাদের খুব স্পেশাল যারা আছেন গেস্ট, যারা নাকি অ্যাব্রোডে থাকেন, তারা তো আর আসতে পারেন না, কিন্তু তারা ঠিকই আমাদের সাথে ওই কোনো কোনো না কোনোভাবে কমিউনিকেট করা, হোয়াটসঅ্যাপ আছেন, তারপরে আরও যেসব মিডিয়াগুলো আছে ওগুলোতে কানেক্ট করে এগুলো নিয়ে যাচ্ছে, হচ্ছে এগুলো।
হুম হুম কমিউনিকেশন করে। আচ্ছা, আমি আর একটা জিনিস ফার্স্টেই বলতেছি কাস্টমারদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমি কিন্তু অনেক জায়গায় ভিডিও করি। সো আমি বলবো যে ভাইয়ার এখানে প্রোডাক্টগুলো যদি আপনার নিতে হয় বা দেখতে হয়, কোয়ালিটি বোঝার জন্য আপনার একবার হলে আসতে হবে, তাইলে আপনি বুঝতে পারবেন। আসলে আমাদের ক্যামেরার মাধ্যমে কিন্তু ওইভাবে এক্স্যাক্টলি আপনি কোয়ালিটিটা বুঝতে পারবেন না।
এক্স্যাক্টলি,
হাত দিয়ে যখন ধরবেন, দেখবেন চোখ দিয়ে, তখন আসলে জিনিসটা ফিল করতে পারবেন। আচ্ছা, তো আজকে আমাদের কোন ডিজাইনটা দিয়ে শুরু করতে চান ভাইয়া?
রাইট রাইট। নতুন কিছু ডিজাইনের ভিতরে এটা হচ্ছে একদম ফ্রেশলি এসছে। এটা আগে একবার এসছিল, but for a few time, মানে খুব কম সময়ের জন্য।
hmm hmm
এখন এটা পার্মানেন্টলি এসছে। এটার নাম হচ্ছে, এটা আমরা নাম দিচ্ছি রাশিয়ান ওয়ান। হ্যাঁ, আমাদের রাশিয়ান ডিজাইন, এটা কিন্তু একটা রাশিয়ান ডিজাইন একটা।
রাশিয়ান ওয়ান, ওকে। ডিজাইনটা দেখেন একদম থ্রি ডি বেস ডিজাইন করা কিন্তু সব ভাইয়াদের ম্যাক্সিমাম।
হ্যাঁ, এটা সুপার থ্রি ডি, এগুলো খুব একদম ডিপ করা, কার্ভগুলো, কার্ভিংগুলো খুবই সুন্দর হয়েছে।
আর এই যে ফাইবারগুলো দেখেন কত সুন্দর করে ফাইবারগুলো আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কালারটা তো ডেফিনেটলি একদম ন্যাচারাল কালার রাখা হয়েছে, ঠিক আছে।
আর আমাদেরকে অনেকে কমেন্টস করে বা জানায় যে ভাই প্রাইস তো বলেন না।
হুম,
সো প্রাইস না বলা তো অবশ্যই রিজন আছে, তাই না ভাই?
ডেফিনেটলি আমি যে প্রাইসটা এখন এখানে বলবো, এটা তো আপনি বুঝতে পারবেন না যে ওই প্রাইসটা কেন বললাম, ঠিক আছে।
কেন বলা হচ্ছে? হ্যাঁ,
আর আরেকটা বিষয় হচ্ছে কি, প্রাইস কিন্তু ভ্যারি করে design, finishing and Size, কাস্টমাইজেশনের উপরে।
quality. আচ্ছা আচ্ছা,
আমাদের বেশিরভাগ সময় শুনবে আমরা যেটা দেখি, আমরা ধরেন এটা যেই সাইজে করে রেখেছি, হয়তো ওনার এই ডিজাইনটাই দরকার, বাট এই সাইজে মিলছে না, তখন আমরা কি করি, কাস্টমাইজ করি।
হুম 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 অবশ্যই।
তো কাস্টমাইজ করলে তো ডেফিনেটলি ওটা প্রাইসটা ভ্যারি করবে। তো আমি যদি একটা প্রাইস বলে দিই, ওটা অনেকে ফিক্স বলে মনে করে, বাট এটা এটা ওনার জন্য, আমার জন্য, দুজনের জন্যই একটা সমস্যা হয়ে দাঁড়ায়।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা প্রাইসটা বলি না।
আচ্ছা, প্রত্যেকটা সাইজ কাস্টমাইজেবল, সমস্যা নাই, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, শুধু শুধু এইটাই না, ডিজাইনও কিন্তু কাস্টমাইজেবল, আপনি চাইলে ডিজাইনও কাস্টমাইজ করে নিতে পারবেন।
এবার আর ডিজাইনগুলো দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখেন, এটা যদিও আগের ডিজাইন কিন্তু এটা সুন্দর।
হুম হুম
কিছু ডিজাইন আছে খুবই ভাইয়াদের ইউনিক।
হ্যাঁ,
যে ডিজাইনগুলো সবসময় খুবই ভালো চলে।
আচ্ছা সুমন ভাই, ভেরি স্পেশাল ডিজাইন, এটা আমরা জাস্ট আমরা কিছুদিন আগে আর এন ডি করে এটা লঞ্চ করলাম আর কি। হ্যাঁ
ডিজাইনটা দেখেন, মানে যে কারো দেখলে ভালো লাগবে, স্পেশালি আমারই অনেক ভালো লাগতেছে ডিজাইনটা, ঠিক আছে।
হ্যাঁ আর একটা স্পেশালিটি, এই জায়গাটা কিন্তু এই জায়গার কাঠের চেয়ে অনেক বেশি উঁচু, একটা কাঠে করা হয়েছে।
হুম হুম অনেক উঁচু। মানে এই এই যে যে আপনার থিকনেসটা আছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি চেয়েও কিন্তু সেন্টারের দিকে আরো অনেক বেশি উঁচু।
হ্যাঁ হ্যাঁ আরো বেশি আছে, এটা কাটিংটা বেশি, এখানে কিন্তু আড়াই ইঞ্চি।
তার কারণ হচ্ছে এটা কাটিংটা অনেক বেশি হয়েছিল, আড়াই ইঞ্চি।
হুম, আপনি পাশ থেকে দেখেন, পাশ থেকে দেখলে আর একটু বুঝতে পারবেন।
আচ্ছা, ডিজাইনগুলো এত সুন্দর, আপনি সরাসরি না দেখলে এটার ওয়েবগুলো বুঝতে পারবেন না যে কিভাবে এটা ইয়া করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাতে আসলে ওইভাবে ভিডিওতে বোঝা যায় না, এটা কিন্তু খুব স্পেশালি তৈরি করা হয়েছে। আর এটা ফিনিশিং কিন্তু দারুণ।
হুম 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 খুবই সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, এক্সেলেন্ট।
চাইলে এই কালার বাদেও আপনার যে কোনো কালারের লেকার নিতে পারবেন।
হ্যাঁ, আপনি এটা কাঠও ইউজ করতে মানে চেঞ্জ করতে পারবেন চাইলে, সাথে এটার যে কালার চেঞ্জ করা যায়, কাস্টমাইজ করা যায় সবটাই।
হুম হুম হুম
তবে আমরা মনে করি যে this is the best colour, কারণ এটা হচ্ছে কাঠের একদম ন্যাচারাল কালারটা এসছে, সাথে আমরা হালকা একটা মানে কালারের একটা ভ্যারিয়েশন আনার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ, ন্যাচারালের ভিতরে একটু ভ্যারিয়েশন এসছে আর কি, এটা খুবই স্পেশাল।
আচ্ছা, এরপরে নেক্সট ডিজাইন যাব।
হ্যাঁ, আচ্ছা, এইটার নামটা বলে রাখি, এটার নাম হচ্ছে ক্রক্স।
ব্যাক সাইডের অবস্থা হ্যাঁ এটা বলে দেন। ক্রক্স।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নামটা যারা আপনারা যারা ফোন দিবেন ভাইয়াকে নাম বললে বুঝতে পারবেন।
হ্যাঁ, জি জি জি, অনেকে আছেন এখন তো রিসেন্টলি একটা সমস্যা চলছে, অনেকে মিডিয়াতে দেখাচ্ছে, হোয়াটসঅ্যাপ হোক অথবা অন্য কোনো মিডিয়াতে কাজ করছে না।
হুম হুম হোয়াটসঅ্যাপ তো অলরেডি ভালো করে কাজ করতেছে না, ঠিক আছে, ইমোটা কাজ করতেছে।
সো ওইখানে আপনি আমাকে ছবিটা পাঠালেন, আসছে না অথবা পাঠাতে পারছেন না, তখন শুধু আমাকে নেমটা বললেই হবে, নেমটা বললে আমি ওইটা আপনাকে বোঝাতে পারবো।
হুম আশা করি যে আর এক সপ্তাহের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি।
ওকে, নেক্সট আর একটা ডিজাইন।
হ্যাঁ, এটাও খুব দারুণ ডিজাইন।
হুম হুম এটা কি ডিপ ডিজাইন তাই না ভাইয়া?
এইটা কালারটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ ডি, এটা ডি মানে প্যানেল ডোর, প্যানেল ডোর, এটা আমাদের যে পিএ কে, হ্যাঁ বোথ সাইড সেম Same, কিন্তু এই কালারটা কিন্তু অনেকেই খুবই পছন্দ করে, আমি জানি না কেন এটা অনেকেরই পছন্দের কালার।
এটা তো ডিপ ডিজাইন, উভয় সাইডে একই ডিজাইন, মানে উভয় সাইড তো সেম, এটা আমি সেটাই বলতে, both side same design. হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আসলে পছন্দ কেন হয় সেটা আসলে বলাটা দুষ্কর।
হুম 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 এই যে আরেকটা ডিজাইন দেখেন, red wine colour, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা হ্যাঁ, এটা red wine colour. হ্যাঁ হ্যাঁ, এই এই ডিজাইনটার নাম হচ্ছে অ্যারো অ্যান্ড বো।
যারা সব প্লেন পছন্দ করেন, প্লেনের মধ্যে এটা তো পিতল তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা পিতল। আমি কিন্তু আমরা কিন্তু পিতল দিয়েও করতে পারি, সাথে আরেকটা জিনিস হয়, এটা ইনলে ডিজাইন। ইনলে ডিজাইনের দুটো ম্যাটেরিয়ালকে একসাথে ব্লেন্ড করা।
হুম
এখানে একটা কাজ করা যায়, যদি কিছুটা খরচ কমিয়ে আনার জন্য এখানে অন্য একটা কাঠ ইউজ করা যায়, আর এখানে অন্য কালারের কাঠ, সেটার উপরে ডেফিনেটলি লেকার করা থাকবে, ডোকোর গোল্ডেন কালারটা হবে, খরচটা কমে আসবে।
আচ্ছা, অন্য কালারের কাঠ ইউজ করা যাবে। হ্যাঁ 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 মানে খরচটা কমে আসবে আর কি।
আর এইটাতে তো হচ্ছে পিতল দিয়ে করা, এটা একটু এক্সপেন্সিভ হয়ে যায়, অনেকের জন্য একটু এফোর্ডেবল হয় না।
আচ্ছা, এটা একটু কস্টিংটা একটু বেড়ে গেছে। হ্যাঁ ওকে, যারা আসলে চান যে ময়লা পড়বে না, একদম ক্লিন,
হ্যাঁ, ময়লা পড়বে না বা ডিজাইন ময়লা পড়বে না বা ডিজাইন রাখতে চায় ওনার জন্য হচ্ছে ওইটা।
ডিজাইনটা সুন্দর। এই যে একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, আচ্ছা, অনেক দিন পরে আবার আমাদের সেই সানা ডিজাইন, যেটা নাকি সবচেয়ে হিট ডিজাইনগুলো বেডরুম ডোরের জন্য এটা খাসা একটা জিনিস।
আর একটা ডিজাইন,
এইটা আমি জানি না কেন, মানে এখন পর্যন্ত মানে মোস্ট হট সেলের যে একটা ব্যাপার, এটা এই ডিজাইনটাই হয়েছে।
হুম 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 একদম সিম্পল, দেখেন একদম সিম্পল ভাবে করা।
ডিজাইনটা সিম্পল। হ্যাঁ, যারা বেডরুম ডোরে বেশি কিছু ঝামেলা চান না, কিন্তু আপনি দেখতে চান একটা ডিজাইন, সাথে হচ্ছে টেক্সচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটু সুমন ভাই সামনে থেকে দেখেন, এটা বার্মাটিকের ফাইবারের মতো অলমোস্ট একটা ফাইবার করা আছে।
বার্মাটিক ফাইবার, হ্যাঁ
এটা কিন্তু মেহগনির উপরে করা, এটা কিন্তু আর্টিফিশিয়াল ফাইবার করা।
ফিনিশিংটা অনেক সুন্দর দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা কাঠ তো বাছাই করা কাঠ দিয়ে আপনাদের করা।
ফিনিশিংটা খুবই ভালো, বাছাই করা, বাছাই করা। এটা পেছন সাইডটা একটু দেখাই দিন, তাইলে দেখলে অনেকে হয়তো ভাববে যে হ্যাঁ এটা বোঝা যাবে
এই যে দেখেন, মানে এখানে কোনো জয়েন্ট বোঝার তো কোনো ওয়েই নাই, ঠিক আছে, এত সুন্দর করে।
না। ডেফিনেটলি not. হ্যাঁ, এটা ওইভাবে করা আছে, এটা একদম একটা ফাইবারে দেখা যাবে, ঠিক একটা ফাইবারে দেখা যাবে।
আচ্ছা, একটা ফাইবার দেখা যাচ্ছে। নেক্সট আমরা এটা দেখি,
আচ্ছা, এইটা হচ্ছে মানে ডোকো পার্ল হোয়াইট করা, ঠিক আছে।
ডোকো পেন করা,
এই রকমের আমরা দুইশো কালার করতে পারি এই মানে ডোকোর ভেতরে।
ডোকোর উপরে দুইশো কালার করা পসিবল।
হ্যাঁ হ্যাঁ, আমরা ক্যাঙ্গারু ইউজ করি, যেটা ইটালিয়ান কালার, তো ওইখানে দুইশো অপশন আছে, তো আমরা ব্লেন্ড করে করে বিভিন্ন ধরনের কালার করতে পারি, ঠিক আছে।
হুম
আমরা আরও কিছু কালার দেখাবো নেক্সট ভিডিওতে, আজকে দেখাবো না, যেখানে এগুলো আমাদের স্যাম্পল আসতেছে।
আচ্ছা,
আমরা বিভিন্ন সাইটে করি, অলরেডি অনেক সাইটে অনেক ধরনের কালার ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আমরা প্রতিবারই চাই যে ভিডিও একটু ছোট করে আনতে, কিন্তু আসলে পারি না ডিজাইনগুলো দেখাইতে গিয়ে।
ডিজাইন ডিজাইন দেখানোর জন্য পারি না।
হ্যাঁ আচ্ছা, তারপর আমরা কিছু ডিজাইন স্কিপ করে বাকি ডিজাইনগুলো আপনাদের ভালো করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সবাই জানে মোগলে আজম। হুম,
এটা কিন্তু অনেকে কপিও করছে, কিন্তু আমি এই জন্যই ফার্স্টে বলছি যে আপনারা যদি সরাসরি এসে তারপর কপিটা দেখেন তাহলে বুঝতে পারবেন এটা ডিফারেন্স।
হ্যাঁ, হুম হুম হুম, কপি করে আবার অনেকে নিয়ে আবার আমাদের কাছে এসছেন।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ডিজাইন সেট, এটা আছে এন্ট্রান্স ডোর, ওকে।
আচ্ছা, ওইটা এটা হচ্ছে ওইটার একটা সেট, এটা হচ্ছে বেডরুম ডোরের জন্য, আর ওটা হচ্ছে এন্ট্রান্স ডোর। হ্যাঁ, তো বেডরুম ডোরে এটার নাম হচ্ছে কি এমসি, মানে মুঘল চেইন। এইটা মুঘলের, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, এটা থ্রি ডি করা, কিন্তু এটা মনে হবে প্লেন, আসলে প্লেন এটা থ্রি ডি।
সেন্টারটা কিন্তু অনেক ইয়া উঁচু, থ্রি ডি করা। আচ্ছা হুম, প্লেন না, থ্রি ডি করা, ওকে।
হ্যাঁ,
এই যে একটা ডিজাইন দেখেন, সিম্পল ডিজাইন যারা পছন্দ করেন এই ধরনের ডিজাইন নিতে পারেন।
হুম হুম, শোনবে আমাদের আমাদের হট ডিজাইনগুলোর ভিতরে একটা তো জানেনই, এটা এটা হচ্ছে সবচাইতে মানে মানুষজন চায় বেশি।
এরপরে আরো কিছু ডিজাইনে চলে যাবো আমরা।
এটার নাম হচ্ছে পিওটি, মানে পোলেন অন টেক্সচার। হ্যাঁ, এইটা রিসেন্টলি আমরা আরো ডিফারেন্ট ভাবে এনেছি।
পোলেন অন টেক্সচার,
দেখেন এটার ভিতরে কালারে কোনো মানে মিসম্যাচ নাই, পুরোটাই এক কালার।
হুম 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 পুরোটাই কালার, হ্যাঁ
দেখেন পুরোটা এক কালার, টেক্সচারও যেমন আছে, কালারগুলো সেম, ফাইবার আছে, মানে গ্রেস যেটা বলে।
হুম হুম
সাথে আরেকটা জিনিস আছে, এটার থিকনেসটা একটু দেখান। এটা পিওর দুই ইঞ্চি, মানে দুই ইঞ্চি কেটে পৌনে দুই করি, এটা না, এটা আমরা আড়াই কেটে দুই এনেছি,
দুই ইঞ্চি থিকনেস, সলিড দুই ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা দুই ইঞ্চির ক্ষেত্রে কি মানে কবজা থেকে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা অনেকে চিন্তা করে?
কোনো সমস্যা হবে না, ওইটা আমরা মেকআপ করতে পারি। আর একটা বড় ব্যাপার, এটা করার কারণটা হচ্ছে এইটার যে ডিজাইনটা, যত বেশি এটা ঠিক হবে তত বেশি এটা ডিজাইনটা ভালো আসবে।
হুম হুম এটা ডিপ হওয়ার কারণে এটা থিকনেসটা বেশি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে যেমন অলমোস্ট এক ইঞ্চি আমি দেবে গেছি, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে, ওকে। নেক্সট
এটা হচ্ছে নেক্সট। তারপরে যে রয়্যাল পেপার ওয়ার্কস, এটা হ্যাঁ এটা দেড় ইঞ্চিতে হয়, যেটা পৌনে দুইও হয়।
ওয়ালপেপার ওয়ার্কস, ওকে। এটা দেড় ইঞ্চিতে না? হুম হুম এই যে
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাভরাডা কেডাভরা, এইটার কালার কিন্তু চেঞ্জ আনা যায়।
দেখেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক।
এই হচ্ছে গিয়ে স্নেক হেড।
স্নেকের এটাও সুন্দর অনেক, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
হুম, এটা দারুণ।
হ্যাঁ, এই যে এটা কিন্তু স্পেশাল ডিজাইন।
হ্যাঁ, এটা কিন্তু খুব স্পেশাল ডিজাইন, এটাকে অনেকেই পছন্দ করে। ওশনস ফোরটিন, এটা ওয়েভি, এটা কিন্তু খুব থ্রি ডি, একদম রিয়েল থ্রি ডি করা।
হুম হুম হুম
হ্যাঁ, দেখতে না না সরাসরি না দেখলে বোঝা যাচ্ছে না।
এটা ওয়েবি ভাবটা কিন্তু সরাসরি না দেখলে বোঝা যায় না। এগুলো ফিনিশিং এত সুন্দর করে করা, প্রতিটা কাজ এত যত্ন সহকারে করা।
হুম
আর একটা জিনিস আমি জানতে চাই, এইখানে যেরকম স্যাম্পলগুলো যে এত সুন্দর করে যখন ক্লায়েন্ট অর্ডার দিবে হান্ড্রেড পার্সেন্ট এরকম পাবে কিনা?
হুম বাল্ক বাল্কে ডেফিনেটলি আমাদের আমাদের একটা আমরা একদিন একটা রিভিউ দিব। আমাদের যারা নাকি ক্লায়েন্ট আছে ওনারা বলেন যে আপনাদেরকে যেটা দেখে এসেছি আপনাদের শোরুমে তার চেয়ে তো ভালো আমারটা লাগছে।
হুম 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 হুম
এই কথাটা শুনে নিজেদেরই ভালো লাগে।
তার আর তারও কারণ আছে, সেটা হচ্ছে এটা তো ডিসপ্লে সবসময় থাকে এক জায়গায় ঘষা মাজা লাগে, ওইটা ওইটা তো একদম একদম নিউ স্পেশাল।
ডিসপ্লে, রাইট রাইট, স্পেশালি একদম অন সাইটে গিয়ে করা হয়, অথবা আমরা যখন করি স্পেশালি ওইভাবে কেয়ার করে করি।
হ্যাঁ হ্যাঁ। এরপরে দেখেন একটা একটা করে ডিজাইন দেখাই দিচ্ছি।
হ্যাঁ
প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, বর্তমানে আপনারা যেটাতে আর কি যোগাযোগ করতে পারেন, কারণ বাংলাদেশে হোয়াটসঅ্যাপ ঠিক হচ্ছে না এখন।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট লাইনে এখন আসলে কি আমার তো নাম্বার দেওয়াই থাকে, আমার সাথে কানেক্ট করলে সবচেয়ে ভালো হয়, আমি সহজে বুঝে ফেলতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া কি টেলিগ্রাম ইউজ করেন কিনা?
হ্যাঁ, টেলিগ্রামে ইউজ করি, সাথে আমাদের ভাইবারও আছে।
আচ্ছা ভাই, বা টেলিগ্রাম আছে। সো প্রবাস থেকে যারা দেখতেছেন তারা তো চাইলে তো ফোন, বাংলাদেশিতে ফোন দিতে পারবে, তারা তো চাইলেই ফোন দিতে পারে না ওরকম।
হ্যাঁ,
তাই আপনারা টেলিগ্রাম বা ইমো ইউজ করতে পারেন বর্তমানে যুগে।
না না, টেলিগ্রাম ইমোতে একটু সমস্যা হয়, তবে টেলিগ্রাম আর ভাইবার হলে বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ বেটার হয়। ওকে, বাকি ডিজাইনগুলো দেখি।
হ্যাঁ, আচ্ছা, এইটা স্প্যানিশ। হ্যাঁ, এটা যদি কেউ জানতে চায়, এই ডিজাইনটা অনেকেই পছন্দ করেন, এই কালারটা কম্বিনেশনটা এইভাবে আনা হয়েছে।
হুম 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 খুবই সুন্দর
আর এটা হচ্ছে জাপানডি,
জাপান রি। ওকে,
এটা হচ্ছে হেডলেস পিকক,
ওয়াও,
আর সব শেষে এটা হচ্ছে ইউটা ট্রান্সফরমার।
হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল দরজা হচ্ছে এখানে।
হ্যাঁ, সবচেয়ে ভাইরাল দরজা।
আচ্ছা আচ্ছা, তো এছাড়া তো ভাইয়ারা ফার্নিচারের কাজও তো করতেছেন তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্নিচারের কাজ করছি আলহামদুলিল্লাহ। আমাদের সামনে টার্গেট আছে, সামনে সিজন আসছে, মানে উইন্টার সিজনের সময় সবচেয়ে ভালো।
এই সাইডে তো কিছু দরজা আছে, এটাকে আমি একটু দেখবো।
হ্যাঁ, আমরা কিছু অল্প কিছু দরজা দেখাবো এখানে, কিছু কিছু ডিজাইন, আসলে সব ডিজাইনই দেখানো তো উচিত, এই জন্যে বলি।
হুম হুম হুম
এগুলো তো ডাবল ডোর, এটা ছয় ফিটের ডাবল ডোর, ঠিক আছে।
এটা হচ্ছে ডাবল ডোর।
ভেতরে কিছু ডিজাইন আছে, এই যেমন এই ডিজাইনটা অনেকে খুব পছন্দ করেন, হরলুভ। হ্যাঁ, এটা হরলুভ, এইটা আসলে কোনো নাম নাই, এটা নর্মালি আমার তেমন কোনো পছন্দ না আমার।
হুম হুম কিছু কিছু ডিজাইন জাস্ট আপনারা দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে সানবিম।
এগুলার কি প্রাইস রেঞ্জ মনে একটু কমে আছে তাই না?
হ্যাঁ, এগুলো একটু কমে ভেতরে আছে, এটা সানবিমস। হ্যাঁ, আর এইটা কিন্তু খুব ভালো, এটা বেডরুমের জন্য খুব ভালো একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার নাম হচ্ছে গ্লোরিয়া। হুম, গ্লোরিয়া ফুলের পেটাল দিয়ে করা, এই জন্য গ্লোরিয়া।
গ্লোরিয়া। হুম হুম
আর তারপরে যেটা দেখাবো একটা এন্ট্রান্স ডোরের জন্য এই জিনিসটা আছে, এটা ভালো বেশ, তো অনেকেই পছন্দ করেন।
এটাও সুন্দর, এটা বাজু সহ ডিজাইন করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা অল ওভার ডিজাইন করা, এখানে একদম বাজু সহ ডিজাইন করা এটা। আর এগুলো তো ভেরি কমন, দেখানোর কিছু নাই।
অনেকে আছেন যে একটু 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 কমের ভেতরে চান, হ্যাঁ, যাদের বাজেট থাকে না ওনারা অনেকে ফ্লাশ ডোর চায়।
এরপর এই সাইডে আরো কিছু দরজা আছে। হুম হুম
আমরা ফ্লাশ ডোর দেখেন এই এই ধরনের ফ্লাশ ডোর তৈরি করি, এগুলো কিন্তু সলিড, হ্যাঁ, এগুলো সলিড ফ্লাশ ডোর, সাথে কিন্তু এই ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো কিন্তু জাস্ট খুব অল্পের মধ্যে করা, ঠিক আছে, গ্রুপ করে দেওয়া হচ্ছে।
মানে এটা সলিড গ্রুপ করে দেওয়া হয়েছে না?
যা অনেকে অনেকে জানেন এটা সলিডের ভিতরে আসলে এইভাবে করে ডিজাইন করা হয় না, তারপর আমরা চেষ্টা করেছি।
হুম হুম হুম
আর ভেতরে কিন্তু আমাদের এখানে কোনো জুটেক্স নাই, এটার ভিতরে কিন্তু কাঠ দেওয়া, সেটা হচ্ছে লো কস্টের কাঠ, হ্যাঁ, ওই কাঠ দিয়ে করা, সলিড আছে।
কাঠ দেওয়া। হুম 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 আচ্ছা,
ফ্লাশ ডোরের অন্যান্য যা যা ক্যারেক্টার আছে ওগুলো সবই আছে এটার ভিতরে। এই হচ্ছে ডিজাইন।
মোটামুটি যাদের আসলে বাজেট কম তাদের জন্য কিছু ইয়ে আছে আসলে, বা বাজেট যাদের কম তাদের জন্য কিছু আইটেম আছে, আর যারা বাজেট ভালো তাদের জন্য তো আমরা এগুলো দেখাইছি।
হুম, আইটেম আছে,
সো আপনার যেমন দরকার আসলে এরকমই নিতে পারবেন।
স্বাভাবিক। হ্যাঁ,
ভাইয়া অর্ডারগুলো আপনাদের কতদিন টাইম দিতে হয় একটু জানতে পারবেন?
এগুলো ডিপেন্ড করে, যেমন এই যে ক্রক্স যদি আমরা যদি তৈরি করতে যাই, এখানে আমাদেরকে প্রায় আড়াই থেকে তিন মাস সময় দিতে হবে, এটা কোনো কম্প্রোমাইজ করা যাবে না,
এটা এগুলো হ্যাঁ, এটা তার কারণ হচ্ছে এগুলো আসলে আপনি বললাম না যে আপনি যদি না আসেন এগুলোর যে কোয়ালিটি কিভাবে তৈরি করা হয়েছে এটা বুঝবেন না আসলে, এই জন্য আপনার একটু সময় নিয়ে ভাইয়াদের কাছ থেকে যোগাযোগ করবেন।
বাছাই করা ব্যাপার। জি,
আচ্ছা, তা আবার একটু বলে দেন আপনাদের এখানে আসবে কিভাবে?
এইটা খুব সহজ, এটা মতিঝিল থেকে আপনার মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে উইদিন টোয়েন্টি মিনিটস আপনি বসুন্ধরা রিভার ভিউতে আসতে পারবেন। এইখানে এসে, হ্যাঁ, পোস্তগোলা ব্রিজের সাথেই পানগাঁও পোর্ট রোড নামে একটা রোড আছে, হ্যাঁ, ওই রোডটাতে ঢুকে খুব সহজে কাউকে জিজ্ঞেস করলে হবে যে আমি বসুন্ধরার একদম চেকপোস্টের পাশেই সাইট অফিসের সাথে যাব, একটা মার্কেট আছে, এটার নাম স্টার শপিং সিটি, অনেকে মহানগর মার্কেট হিসেবে অনেকে চিনেন, এটা খুব সহজে আসা যায়।
পোস্তগোলা ব্রিজের ঠিক পরেই। হুম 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 রিভার ভিউ যাবো। আচ্ছা, হুম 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 আচ্ছা,
আর বাকি ডাইরেকশন জানার জন্য আমাদেরকে কল করেন অথবা যোগাযোগ করেন, আমরা বলে দেবো।
কল করতে পারেন। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।